তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম ভারতের একটা ম্যাদ্রাজি কবুতরের লফটে। তো আমি এই মুহূর্তে আছি ভারতের হাবড়ার দিঘল গ্রামে। আর আজকে আপনাদের বেশ কিছু মাদ্রাজি কবুতর দেখাবো, আর আমরা কবুতরগুলো ওড়ায় দেখাবো যে কবুতরগুলো কেমন ওড়ে। তো আপনারা চাইলে এখানে কন্ট্যাক্ট করে কবুতরগুলো নিতে পারবেন, কিন্তু এখানে এসে নিতে হবে। এখানে যে গুগল লোকেশন ম্যাপ সেটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, খুব সহজে চলে আসতে পারবেন। তো যাই হোক, আমরা শুরু করছি, আপনারা সাথে থাকুন। তো ভিউয়ার্স, আজকে আসলে অনেক গরম, আর এই গরমের ভিতর কতটুকু কি দেখাতে পারবো জানি না। তো এখানে আমিন ভাই আছে। আমিন ভাই কেমন আছেন?
ভালো ভালো, অনেকদিন পরে দেখা।
অনেকদিন পর দেখা হলো। তো আজকে আমাদের কি কবুতর দেখাবেন?
কবুতর সবই ম্যাড্রাসই বেশি, গিরিবাজ লাইনের দু চারটে আছে, ও দেখাবো।
ম্যাড্রাজি তো বেশ কয়েক জাত জাত আছে, কি কি জাত আছে এখানে?
ম্যাড্রাস অন্ধ্রা আছে, তোমার টাইগার বিটের আছে, ম্যাগনেট আছে। হ্যাঁ,
আর রিসেন্টলি কোনো রেজাল্ট আছে কিনা, মানে খেলায়
রেজাল্ট মানে গত শীতে আছে, পাঁচটা খেলেছি, পাঁচটাই পজিশন হয়েছে, একটাই ওভার হয়ে গেছে, লাস্টেরটাই ওভার হয়ে গেছে। আর এবছরে এখনও রেডি হয়নি, রেডি হচ্ছে, সামনে খেলা আছে, খেলবো।
মানে কত ঘন্টা লিমিট ছিল আর কতটা ওভার হয়েছিল?
বারো ঘন্টা লিমিট ছিল, যেগুলো পজিশন হয়েছে সব এগারো প্লাসে, আর লাস্টেরটাই তোমার ছটা ওভার করে দিয়েছিল। একটা আছে Habra hi fi pigeon club,
জোরে। কততম পুরস্কার এটা? দ্বিতীয়।
এটা দ্বিতীয়।
হুম। হাবড়া কাপ,
একটা আছে তৃতীয়। একটা আছে nice pigeon group Kachua Bagpara, এটা দ্বিতীয়।
এটাও দ্বিতীয় না?
একটা আছে নাইস পিজন গ্রুপ, এটা একই ক্লাবে বাইশে। একটা আছে নাইস পিজন গ্রুপ তেইশে ফার্স্ট।
প্রথম প্রথম
আছে অনেক পুরস্কার, উপরেও আছে।
সব
এভাবেই প্রতি বছরই কম বেশি ভালো পজিশন হয়, ভালো পজিশনে থাকা হয়। আমাদের এখানে এগারোর নিচেই, এগারো ঘন্টার নিচেই পায়রা উল্টে কেউ পজিশন পাবে না।
বারো বারোর ভিতর থাকতে হবে।
এগারো এগারো প্লাস বারোর ধারে উড়াতে হবে, তবেই পজিশন পাবে, এছাড়া সে পজিশন পাবে না। শীতকালে লাইট সেটিং অবশ্যই রাখতে হবে, লাইট সেটিং না নামলে, লাইটে পায়রা না নামালে সে পজিশন পাবে না।
আমার নাম শাহাদাত মণ্ডল। মানে আমি আর আমিন খুব ক্লোজ বন্ধু। ওর বাড়িতে আছে পায়রা, ম্যাট্রাস পায়রাই আছে, বিভিন্ন ধরনের টাইগার বিট আছে, আন্দারা আছে, ম্যাগনেট আছে, এইসব পায়রা নিয়েই উড়াই। আমাদের পায়রার রেজাল্ট খুব ভালোই আছে।
কোন ক্লাবে খেলেন?
আমরা সব আমাদের এইখানে পাঁচটা ছটা ক্লাব আছে। আমাদের এই এতে হাবড়া ক্লাব আছে দুটো, একটা অশোকনগর আছে, অশোকনগর দুটো আছে, হাবড়া দুটো আছে। আর আমাদের এইখানে পাঁচটা ক্লাব মিলে খেলা হয়। সব ক্লাবে খেলা ছাড়ে, সব ক্লাবেই খেলে। আর তাছাড়াও আমাদের পাঁচটা ক্লাব মিলে একটা চ্যাম্পিয়ন ট্রফির খেলা আছে। ওই খেলাটা আমরা খেলি খুব গুরুত্ব দিয়ে। আমাদের পঁচিশ তারিখে ডেট আছে খেলার জন্য। ওই ক্লাবে আমরা খেলবো সবাই। আমাদের এই ক্লাব থেকে চারজন খেলবে, আমরা ওই সব ক্লাবে চারজন, পাঁচজন, তিনজন এরকম করে খেলা হবে। কুড়িটা কবুতরের উড়ান থাকবে, ওর মধ্যে ষোলোটা কাউন্টিং। তা আশা করি পায়রা ভালোই উঠবে। এখন মোটামুটি ভালোই সেটিং হয়ে গেছে, সমস্যা নেই। এখন কি হয় পঁচিশ তারিখে দেখা যাবে।
তো ভিউয়ার্স, এখানে একটা রুম আছে, আমরা এই রুম দিয়ে শুরু করছি।
এই যে প্রথম অন্ধ্রা দেখাবো, অন্ধ্রা আছে, আবলুক আছে, কালাঙ্কা আছে, লুক।
আবলুক, আবলুক, আবলুক এ কেমন ওড়ে এগুলো?
হ্যাঁ, আবলুক এগুলো ভালো, এগুলো শীতে এদের বাচ্চা কাচ্চা তো ওভার হয়ে গেছে, বা যে কটা ভালো পজিশন করেছি সব ভালো পজিশনই হয়েছে, সব এগারো প্লাস।
আর এই এই একটা সাদা,
এই একটা সাদা কালাঙ্কা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কালাঙ্কাও অনেক করে, ও খুব ভালো।
এগুলো কালাঙ্কা তাই তো? এইগুলো তো অনেক ওড়ে, বারো ঘন্টা। হুম। তারপরে এই পিছনে সাদাগুলো সব, এই একটা হাত, এটা এটা অন্ধ্রা, এইটা আন্ধ্রা, আন্ধ্রা আর এটা কালাঙ্কা,
ও ওইটা অন্ধ্রা, হ্যাঁ, এ দুটো অন্ধ্রা ম্যাড্রাস।
আন্ধ্রা পড়।
হুম, ভালো, বিশাল পারফরমেন্স।
এর পারফরমেন্স কেমন? এই দুটো কতদিন ধরে আছে আপনার কাছে?
এগুলো বছর চারিক আছে আমার কাছে, চার বছর।
চার বছর ধরে আছে। এইটা এক সেট না?
হ্যাঁ, এটা এক সেট।
চোখটা একটু দেখানো যায় আমাদের?
এটা একটু হালকা আছে চোখ।
এর বাচ্চা কাচ্চা আছে কিনা?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা এই আছে।
এটা নন্না বাদি
এটা মাদি,
মাদির চোখ।
হুম,
আর
এটা নর।
পাকগুলো দেখি কেমন। এ কত ঘন্টা ওড়ার ক্ষমতা আছে এর?
এ তো এই গরমে তোমার এদের বাচ্চা কাচ্চা এগারো ঘন্টা।
এগারো ঘন্টা।
হ্যাঁ, আর শীতে তো কোনো কথাই হচ্ছে না।
এটা আছে অন্ধ্রা।
অন্ধ্রা।
এটা আর একটা পেয়ার, তাই তো?
এটা আর একটা পেয়ার।
এটাও আন্ধ্রা।
হ্যাঁ,
এ এ কখনো উড়াইছেন এগুলো?
না এগুলো নতুন আনা হয়েছে তো, এই এক পেয়ার বাচ্চা সবে করেছি, নতুন আনা হয়েছে।
হুম হুম পাক কাটা আছে,
পাক্কাটা আছে। এটা মাদা।
মাথার চোখটা একটু দেখি। এটা বয়স কেমন?
বয়স এটা মনে হয় এই দু দশক, দুই দশক।
দুই দশক।
আর এই যে নর
তো ভিউয়ার্স, এই সেই কালাঙ্কা যেগুলো এর একটা ভিডিওতে, এর আগের ভিডিওতে একটা দেখিয়েছিলাম ইন্ডিয়ান লফটের। আমিন ভাইয়ের কাছেও আছে এক জোড়া। কয় জোড়া আছে?
আর আছে তিন পেয়ার ছিল, কিন্তু দুটো নর মারা গিয়েছে, তার জন্য এখন এক পেয়ার সেট আছে, আর মাদি আছে, তিনটে সিঙ্গেল মাদি আছে।
এটা তো পিওর কালাঙ্কা নাকি?
হ্যাঁ, পিওর কালাঙ্কা টাইগার পিঠে।
টাইগার ব্রিডের।
হুম,
এগুলো কেমন ওড়ে? এগুলো তো অনেক ভালো ওড়ে না?
এগুলো নর আমার কালেকশান করা, নর যে জায়গায় কালেকশান করা, এই যে নরটা ডে নাইট খেলা আছে,
হুম হুম এর চোখগুলো আসলে কেমন হয়?
কালো,
ফুল ব্ল্যাক, হ্যাঁ?
হ্যাঁ, তার মধ্যে একটু হালকা রিং আছে, সাদা টাইপের রিং আছে, মোবাইলে ঠিক আসবে না,
আর ঠোঁট তো ফুল ফ্রেশ।
ফুল সাদা। হ্যাঁ,
তো ভিউয়ার্স, এক জোড়া কালাঙ্কা, এটাও খুব ভালো ওড়ে। আসলে কালাঙ্কা কবুতর কেমন হয় আপনারা একটু দেখে নেন। হুম বলেন।
এই পেয়ারটা হচ্ছে আবলুক কালাঙ্কা।
আবলুক কালাঙ্কা।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এটাও একটা কালাঙ্কা, কিন্তু আবলুক কালাঙ্কা, এটা একটু অন্যরকম, গায়ে ছাপ আছে।
আবলুক,
এইটা একটু আপনারা দেখে নেন। এর পারফরমেন্স কেমন?
এ পারফরমেন্স খুব ভালো,
ঠোঁট ফুল ফ্রেশ, আর চোখটাও কালচে টাইপের, ছোটোখাটো,
ফুল ফ্রেশ। হ্যাঁ, কালাঙ্কা যেমন চোখ হয় অমনই চোখ, সেম
মানে চোখ সেম চোখ, কিন্তু বডির ছাপটা অন্যরকম।
অন্যরকম।
এখানে কি আছে দেখানোর?
এখানে আর ওই সাপটা আছে বা লাল লাল, ও
আর এইটা একটু বলে দেন তো, বাচ্চা নিয়ে বসে আছে।
ওই দুটো প্রথম যে দেখালাম, হ্যাঁ ওদের এই বাচ্চা,
হ্যাঁ, ওদেরই ওদেরই বাচ্চা। আর এই পাশে এই দুটো
হ্যাঁ ওই দুটো ম্যাড্রাস
ম্যাদ্রাস বাচ্চা নিয়ে বসে আছে।
বাচ্চা আছে। সেই নটটা কই? ও,
এইটা কি পায়রা?
এই দুটো ম্যাড্রাস পায়রা, এও খুব খুব ভালো পায়রা।
হুম
আমার নিজে হাতে গরমে আমার নিজে হাতে গত গরমে বারো ঘন্টা প্লাস করা আছে,
বারো ঘন্টা।
বারো ঘন্টা প্লাস গত গরমে। আমাদের গরমে চোদ্দো ঘন্টার খেলা হয়, বারো ঘন্টা প্লাস ওড়ানো আছে। এদের বাচ্চা কাচ্চাও খুব ভালো উড়ছে।
এটার চোখটা একটু লাল এবং হলুদ দিয়ে ভাঙা।
হ্যাঁ, লাল লাল আর হলুদ দিয়ে ভাঙা আছে।
হ্যাঁ,
এদের বাচ্চা মিস নেই, শীত গরম কোনো মিস নেই।
এরা তো বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছে। এইখানে যে বাচ্চাটা আছে এর বয়স কত?
এই এক সপ্তাহ। এই পেয়ারটা অন্ধারা ম্যাড্রাস ভাঙা, এর পারফরমেন্স খুব ভালো।
হ্যাঁ, এর পারফরমেন্স তো অনেক ভালো।
এর মাদি শীতে এগারো সাড়ে এগারো বা একটা টুর্নামেন্ট উবার করেছে, যেটা বললাম সেটা উবার আছে। এদের বাচ্চা এই যে, এই পেয়ারের বাচ্চা এই যে, এই ওই ধাড়ি, হ্যাঁ এই যে, এরা শীতে উড়েছে, ওভার করেছে, আর চারটে খেলায় ভালো উড়েছে, ভালো এগারো প্লাস রেজাল্ট আছে।
এর বাচ্চা এই, তাই তো? হুম। আর এই
এই একটা আছে মাদি, এই মাদিটাও শীতে উড়েছে।
তারপর হুম, এটা কি কবুতর? পায়রা।
এটা ওই ওই সব ওদেরই ম্যাড্রাসেরই, ওদেরই ভাঙা ওদের বাচ্চা।
এই একটা আছে।
একটা আছে অন্ধারার ম্যাড্রাস ভাঙা।
হুম, উল্টে
এগুলো সবই ম্যাড্রাস, এগুলো এটা দেশি পায়রা বলি আমরা। এক জোড়া আছে অন্ধারা, হুম,
এই অন্ধ্রা। হ্যাঁ, হুম। আর এই তো দেখলাম আবলুক।
এটা আবলুক,
আর এইটা
এটা শাহজাহানপুরি সবুজ আমরা, হ্যাঁ হ্যাঁ কালো সবুজ না, ওই পেয়ার, পেয়ারের
শাহজাহানপুরের সবুজ না? এ কি একাই আছে না আরো আছে? এই আছে শাহজাহান। এর বাচ্চা কাচ্চা কি আছে?
বাচ্চা কাচ্চা আছে। এবার সে গরমে এক পেয়ার ডিম নষ্ট হয়ে গেছে
শাহজাহানপুরি, তাই তো?
শাহজাহানপুরি।
হুম। আর এই কালোগুলো,
আর এই যে ম্যাগনেট লাইন বলছি, এই কালো,
এর বিশেষত্ব কি? মানে এর উড়ার সৌন্দর্য আলাদা।
এখানে ওড়ার মানে পায়রা ওড়ার বিষয়টা হচ্ছে টোটাল বিলাডের বিষয় তো। এর মধ্যে যেসব বিলাড আছে এসব খুব হাই বিলাড।
হুম।
এ বিলাডে পায়রা সারাদিনে ক্লান্ত হয় না, একভাবেই চলে ভালো।
এটা মনে হয় শাহজাহানপুর, এই জন্যই মারতেছে নাকি।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই পায়রাটা হচ্ছে ম্যাগনেট লাইনের পায়রা, এটাও একটা ম্যাদ্রাজি কবুতর।
যা
তো এর বিশেষত্ব হচ্ছে এর ওড়ার সৌন্দর্যটা খুব সুন্দর এবং এরা ক্লান্ত হয় না, অনেক দম এদের, আমরা আমাদের ভাষায় যেটা বলি অনেক দম।
এই যে,
তো ম্যাগনেট লাইনের পায়রাগুলো আসলে কেমন হয় আপনারা একটু দেখেন। কেউ যদি চায় আসলে দিতে পারবেন কিনা এগুলো বিক্রি করার ক্ষেত্রে?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, দিতে হবে। কত রাখবো, সবাই শখ করুক, আমরাও যেরকম শখ করছি সবাই শখ করুক, ভালো ওড়াক।
ভালো ওড়ালে।
আর এছাড়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পায়রা আছে। এই পায়রাগুলো আসলে গরমে এক এক করে ধরে দেখানো সম্ভব না। এটাও মনে হয় ম্যাগনেট লাইন নাকি? এটা ম্যাদ্রাস।
না, ওটা ম্যাড্রাস। হ্যাঁ, এই এক পেয়ার খুব ভালো ম্যাড্রাস আছে।
এখানেও এইটা না,
এ হ্যাঁ, এদের বাচ্চা ওই ছাড়া হয়েছে, একটা কালো বাচ্চা আছে, ছাড়া হয়েছে।
এর একটা বেবি আকাশে অলরেডি আছে। অনেক কবুতর আছে এখানে। তো এখানকার যদি কেউ নিতে চান তো আমিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং গুগল লোকেশনও আমরা দিয়ে দেবো। গুগল লোকেশন ধরে এখানে আসতে পারবেন। মূলত হাবড়া স্টেশনে নেমে ওখান থেকে অটোতে করে চলে আসতে হবে দিঘল গ্রাম প্রাইমারি স্কুলের সামনে।
হ্যাঁ
এখানে অবশ্য প্রাইমারি স্কুল দুটো আছে, আমরা আপনারা যদি আসেন দুটো, একটা আছে হাই স্কুল এবং প্রাইমারি স্কুল একসাথে, আর একটা আছে শুধুমাত্র প্রাইমারি স্কুল। আপনারা প্রাইমারি স্কুলের সামনে এসে আমিন ভাইকে ফোন দিলেই হবে, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এখানে দুটো শাহজাহানপুরি দেখতে পাচ্ছেন, এই শাহজাহানপুরি কবুতর এরকমই হয়, ব্ল্যাক, অনেকে সবুজ সবুজ পায়রাও বলে না, সবুজ ব্ল্যাক, কিন্তু সবুজ পায়রা কেন বলে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে সবুজ সবুজ।
ওটা ওটা আমরা তো বলতে পারছি না, আগে থেকে আমরা যেটা জানি সেটাই বলি।
হ্যাঁ। আর এই হচ্ছে ইন্ডিয়ান কালদম। ইন্ডিয়ান কালদম যারা পছন্দ করেন তাদের জন্য এই পায়রাটা দেখাচ্ছি। বিশাল সাইজের ইন্ডিয়ান কালদম। এইগুলো আসলে ওড়ে কেমন?
এগুলো পাঁচ ছ ঘন্টা ওড়ে।
পাঁচ ছয় ঘন্টা ওড়ে,
হুম, কিন্তু এগুলো এই গরমে ওড়ালে স্টক করবে।
অনেক বড় সাইজ।
এগুলো শীতের দিকে।
এরা দেখতে কিন্তু অসাধারণ সুন্দর,
হ্যাঁ, দেখতে খুবই সুন্দর বা সাইজও অনেক বড়।
সাইজ পুরো এক হাত লম্বা। ভিউয়ার্স আপনারা একটু লক্ষ্য করেন, উনি দুটো দুই হাতে নিচে, কিন্তু সাইজটা দেখেন। ইন্ডিয়ান কালদম আমরা যারা বলি, ইন্ডিয়াতেই আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান কালদম, অনেক বড় এবং খুবই সুন্দর দেখতে। ঠোঁট ফুল ফ্রেশ, অনেক বড় সাইজ, লেজ দুটো কালো। প্রতিবারই আমরা কিছু মাদ্রাজি কবুতর উড়ায় দেখাই, আজকেও আপনাদের কিছু কবুতর আমরা উড়ায় দেখাবো আপনাদের আসলে মাদ্রাজি কবুতরগুলো কেমন ওড়ে। আর এখানে বেশ কিছু কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, এর ভিতর থেকেই কিছু কবুতর উড়ানো হবে। তো আপনারা সাথে থাকুন, আমরা এখন কিছু কবুতর উড়াবো। ভিউয়ার্স, এটা মূলত শেড, এখানকার শেডগুলো এরকমই হয়ে থাকে। আর এখানে একটা পকেট আছে, এই পকেটটা দিয়ে আসলে পায়রাগুলো ছাড়া হবে। আর যেগুলো আকাশে যাবে এখন সেই পায়রাগুলো এই দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা কবুতর এখন ছাড়া হবে। আমিন ভাই, কি কবুতর ছাড়বেন?
সবই ম্যাড্রাস।
ম্যাদ্রাস সব, এগুলো তো সব উড়ান না সবসময়?
হ্যাঁ হ্যাঁ, এখন মোটামুটি ছ ঘন্টা সাত ঘন্টা ওড়ে।
কেমন ওড়ে? ছয় সাত ঘন্টা ওড়ে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স যাই হোক, এখন ছাড়া হবে, আপনারা একটু দেখেন যে আসলে ম্যাদ্রাজি এই পায়রাগুলো কেমন ওড়ে।
হুম,
আরে দাপাদাপি করছিস কেন?
এমনি এমনিতেই বেরোয় যাবে না?
হ্যাঁ বেরিয়ে গেছে কোন জায়গায় মনে হচ্ছে।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এক এক করে পায়রাগুলো বেরোয় যাচ্ছে।
হেই
কয়টা ছাড়লেন?
বারোটা।
তো ভিউয়ার্স, বারোটা পায়রা ছাড়া হলো আকাশে। এখন এই শেডের ভিতর থেকে কেমন কি দেখা যায় এটা বলা মুশকিল, যেহেতু একটা নেট আছে, নেটে হয়তো,
হ্যাঁ এখান থেকে ওই এখান থেকে করো।
ও এখানে পকেট আছে।
হ্যাঁ
একটু বলেন কিছু।
এখন ছাড়া হয়েছে, টাইম কত?
তো এখন বাজে ইন্ডিয়ান টাইম বারোটা সাতচল্লিশ, বারোটা সাতচল্লিশ,
বারোটা সাতচল্লিশ। পায়রা মোটামুটি ছটার পরেই নামবে। এখনো ফুল ট্রেনিং কমপ্লিট হয়নি। ট্রেনিং কমপ্লিট হলে এগারো বারো ঘন্টা চলবে, কোনো ব্যাপার নেই।
বারো ঘন্টা।
হ্যাঁ গরমে এগারো বারো ঘন্টা চলে।
এগুলো কি এই বাড়ির চারপাশ থেকেই ঘুরবে না?
হ্যাঁ একটু সাইডে যায়, লংয়ে যায়, উপরে যায়, এটা আপ ডাউনে করবে। আর পিস হয়ে গেছে না, সব একসঙ্গেই থাকতো।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, পায়রাগুলো কিন্তু সব আস্তে আস্তে এক জায়গায় হলো। এখন এখন এরা এই লফটের চারপাশেই ঘোরাঘুরি করবে, মাঝে মধ্যে একটু দূরে যেতে পারে, তবে ম্যাক্সিমাম টাইমই এই লফটের আশেপাশেই থাকবে। আর এরকম কম হাইটে উঠবে, কিছুক্ষণ পর একটু হাইট নিতেও পারে। হাইট নেবে তো?
হাইট নেবে, লং যাবে।
আচ্ছা, হাইট লং সবই নেবে, দেখা যাক কি হয়। আর আজকে প্রচণ্ড গরম, এই গরমে পায়রাগুলো আকাশে আছে, দেখা যাক। এখন আস্তে আস্তে সাইডে যাচ্ছে, বেশটা দূরে চলে গেছে, অনেকটা দূরে চলে গেছে।
হ্যাঁ যাবে অনেকটাই দূরে। পুরো ফুল রেডি হয়ে গেলে এক দেড় ঘন্টা করে এমনি গায়েব। আস্তে আস্তে ওই ওইগুলো যাবে, অনেক দূরেই যাবে এগুলো।
এখন কিন্তু দেখা যাচ্ছে না, অনেকটা দূরে চলে গেছে, ঘুরে ঘুরে আসবে আবার, যখন আসবে তখন আবারও দেখাবো।
না,
এখন এদিকে নাই।
আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে। দর্শকদের উদ্দেশ্যে বলার, যাক সবাই যার ভালো লাগবে সে আসবে। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো বা শেয়ার করো সবাই, কেন ভাই অনেক দূরের থেকে এসছে এই রোদ গরমে। আপনাদের ভালোবাসায় ভাই যেন কিছু লাইক শেয়ার পায় বা সাবস্ক্রাইব উপকার পায়।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা আর বেশি থাকতে পারছি না কারণ প্রচণ্ড গরম। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা ভবিষ্যতে আবারও আসবো, তখন আরও হয়তো নতুন কিছু কবুতর আপনাদের দেখাতে পারবো।
আবার দেখা হবে।
তো আজকে অনেক গরম, আমরা শেষ করব। আমরা আপনাদের কিছু কবুতর আমরা উড়ায় দেখাইছি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেক গরম, আসলে কিভাবে দেখবেন এখানে না আসলে বুঝবেন না যে কতটা গরম। তো আমিন ভাই ভালো থাকবেন, আজকে আপাতত বিদায় নিচ্ছি, আবারও আসবো আপনার এই লফটে।
চল্লিশ ভালো থাকবে।
তো গতবার এসে যা দেখেছিলাম তার থেকে অনেক ডেভেলপ হয়েছে লফটটা।
অনেক ডেভেলপ।
তো ভিউয়ার্স আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast এর সাথে থাকবেন, এই বলে আজকে আমিন ভাইয়ের বাসা থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন।